Guys,
Hello guys.
তারপরে welcome to SHRINUS VLOG। তো আমরা আজকে একটুখানি ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। তো এখন আমরা এসেছি হচ্ছে তোমার, আমরা এসেছি এখন বিশ্বনাথ টেম্পেলে, ঠিক আছে? তো এখন এই জাস্ট এখানে স্টার্টিং হলো, এরপর থেকে আমরা ঘুরবো হচ্ছে চার পাঁচটা জায়গা, হনুমান মন্দির, সংকটমোচন মন্দির যাবো, দুর্গা মন্দির যাবো, অনেক কিছু যাবো। কালকে বুনি মাথা করে পড়ে গেছিল, আজকে এর মাথা ঘুরছে, হ্যাঁ যত অবস্থা, সব এ পড়ে যাচ্ছে, ও পড়ে যাচ্ছে, এর মাথা ঘুরছে, ওর মাথা ঘুরছে।
ঘুরছে পড়িতে নি কাকা বলছে লস্যি খেলে দিয়ে শুধু জল টান করছে ভেতরটা।
ঠিক আছে এবার, ঠিক আছে এবার, ঠিক আছে। হ্যাঁ
রোদ না, শরীরটা কেমন লাগছে রোদের মধ্যে।
এই যে একটু ধুকো।
তুই খাবি না?
আমি একটু খেয়েছি, তুই বদ্দাকে দিয়ে দিচ্ছি, আমার ভালো লাগে না।
এইগুলোই তোকে খেতে হবে এখন।
আমরা আছি এখন সংকটমোচন মন্দিরে। তো আমি আর এদিকে শ্রীনু বাইরে বসে আছি, তার কারণে প্রচণ্ড গরম আর ফোন টোন নিয়ে ঢুকতে দেবে না, তো ওই জন্য আমি আর ঢুকলাম না, ওরা সবাই ঢুকে গেছে। তো আমি আর শ্রীনু বাইরে বসে আছি। শ্রীনু এদিকে দেখো ও ফোন দেখছে, আর আমি এই যে ব্লগ বানাচ্ছি। সাংঘাতিক গরম যে আমরা প্রত্যেকটা মন্দিরে যাচ্ছি। এই মন্দিরটা এসছি এখন তুলসী রানী, তুলসী মন্দির, ঠিক আছে? মন্দিরগুলোতে এত গরম যে পায়ে চটি তো খুলে রাখা হয়েছে বাইরে, আর হাঁটা যাচ্ছে না, এত চারাক চারাক করে মারছে। বলো। আমরা এসেছিলাম এখন দুর্গা মন্দির, দুর্গা পুজো, মানে আমাদের পুজো দেওয়ার কোনো ইয়ে ছিল না, কথা ছিল না, কিন্তু চটি রাখলাম নিয়ে ঠাকুরের রসের ইয়ে আছে, তো ওই জন্য একটা ডালা কেনা হলো, নিয়ে ঠাকুরকে দেওয়া হলো। মানে ঠাকুর যদি চায় তো তোমাকে পুজো দিতে বাধ্য, সবই উপরওয়ালার মহিমা। আমরা এসেছি হচ্ছে বেনারসি নিতে। এখানে বেনারসে সব ঢালাই বিছানা, এখানে সব একজন একজন করে সব ধরেছে।
দারুণ লাগে বেশি একটা
এ তোমার হয়ে গেছে তো
হয়েছে, কিন্তু যেটা হওয়ার কথা ছিল সেটা হয়নি। কিন্তু না চাইতে আবার অনেক কিছু হয়েছে।
ব্ল্যাকটা?
দারুণ লাগছে ব্ল্যাক কালার।
ব্ল্যাকটা দুর্গা পুজোয় আসবো বেনারস।
থাক, বাইরে মা দেখবে দেখ।
কেনা হয়ে গেছে, এখন যা এসছি আমরা লস্যি খেতে। হয়েছে শাড়ি কিনে খুশি। আর এখানে দেখো,
হাসছে তুই দেখে কালকে পরে গিয়ে না গো, কালোর খুব শরীর খারাপ হয়ে গেছিল, হঠাৎ করে রিপোর্ট বাইরে এসে।
কালকে মহাদেব ভর করেছিল। 10 है, 10। छोटा कितना है, बड़ा कितना है? और 40 वाला दे दीजिए।
30 वाला बोल।
हाँ 30 वाला, 30 वाला दे दीजिए। ठीक बोला।
এই 30 वाला ही ठीक है, 30 वाला दे दो, 30 वाला।
ও রাবড়ি, রাবড়ি জায়গাটা বড়, ওকে বসিয়ে দেওয়া যাবে।
কোন
অসাধারণ। ও রাবড়ি দিয়েছে উপরে দেখো, রোদের ক্লান্তি কেটে গেল। সোনা খাবে না দেখো তো।
আমাদের যা সেই কেনাকাটি সব হয়ে গেল, ঘুরে টুরে নিলাম, লস্যি টস্যি খেয়ে নিলাম। লস্যি খাওয়ার পরে একটু রাবড়ি খেলাম, রাবড়ি খেয়ে এখন একটু যাচ্ছি রুমে। রুমে গিয়ে একটুখানি বসবো, তারপরে আবার সন্ধ্যাবেলা বেরোবো আরতি দেখতে। তো এখন রুমেই যাচ্ছি। এখানে বাজার খুব সুন্দর, এত সুন্দর সুন্দর বাজারে জিনিসপত্র রয়েছে। তো এই যে শাড়ি এই একটা কেনা হলো,
এই প্রথম আমার বর আমার জন্য শাড়ি পছন্দ করেছে।
কি
এই প্রথম তুমি আমার জন্য কিছু পছন্দ করো, প্রথম।
সেই আর কি, এই একটা শাড়ি কেনা হয়েছে, ঠিক আছে, বেনারসি, ঠিক আছে।
কি শাড়ি?
আর এটা মায়ের জন্য নেওয়া হয়েছে।
এটা মায়ের, এটা মনে হয় পাড়, এটা বা আঁচল, এটা কি শাড়ি কিছু একটা হবে, ঠিক আছে। আর এটা বেনারসিটা দুর্দান্ত লাগছে কিন্তু, ঠিক আছে। এটার কত দাম হতে পারে তোমরা অ্যাকচুয়ালি কমেন্ট করে জানিও তো। তো আমরা এখন বেরিয়েছি হচ্ছে একটুখানি স্ট্রিট শপিং করতে। কথা ছিল আজকে একটুখানি ইয়ে তোমার আরতি দেখতে যাব, কিন্তু আরতি ফারতি গেলাম না, কারণ প্রচণ্ড দেরি হয়ে যাবে, তারপর ভিড়ভাটা হবে, বাচ্চাগুলোকে নিয়ে অসুবিধা। তো ওই জন্য এখন বেরিয়েছি স্ট্রিট শপিং করতে, ঠিক আছে।
বাবার দেখছি, দেখি সাইজে পাই কিনা।
এগুলো বলছে এখানকার নাকি ইয়ে, এখন তো যে এখানকার ওখানকার বলে না, এখন সব জায়গাতে সব কিছু পাওয়া যায়। কারণ দেখা যাক কোনটা পছন্দ হয় না পছন্দ হয়। হ্যাঁ,
যেটা যেখানকার দারুণ। কাশি চাট ভান্ডার।
এসেছিল এখন কাশি চাট ভান্ডার। সুন্দর চাট খেতে, সেরকম সুন্দর গোলাপ জামুন খেতে, আর দারুণ খেতে, দারুণ। মানে যেটা যেখানকার জন্য ফেমাস সেটা সেখানকার জন্যই। দুর্দান্ত খেতে, দুর্দান্ত। আর সন্ধ্যা আরতি দিতে মানে আরতি দেখতে যায়নি তো কি হয়েছে, এইখানে তো এই দেখো, দেখেছো এখানে এত বড় টিভি লাগানো আছে, ভিড় ভাট্টাতে একদম নেই। সুন্দর সামনে থেকে গিয়ে একদম সুন্দর সামনে থেকে দেখো। সবার মোটামুটি কেনাকাটি কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার শুধু আমরা যাবো একটু সোনার একটুখানি ইয়ে দেখবো। তাহলে তুমি কি কিনবে, কি কিনবে, কি কিনবে? আচ্ছা ঠিক আছে। ও শুধু এখন গাড়ি কিনবে, তিনটে গাড়ি কিনবে আর তিনটে লায়ন কিনবে। দোকানে গিয়ে বলছে আমি তিনটে গাড়ি নেবো, নিয়ে দুটো তুলে নিয়েছে টপ করে, আর কিছু চাই না ওর। গাড়ি পেয়ে গেছে মানে ব্যাস সর্বসুখ।